আসসালামু আলাইকুম। একটা গাড়ি দেখাই আপনাদেরকে। এটাই মনে হয় ওয়ার্ল্ডের এখন প্রথম প্লাগ ইন হাইব্রিড গাড়ি, যেটা হচ্ছে 65 লিটার ফুয়েল এবং 15 অথবা হচ্ছে 10 কিলোওয়াট ব্যাটারি প্যাকটা আপনারা চার্জ করার পর টোটালি হচ্ছে 2100 কিলোমিটার চালাতে পারবেন। মানে এটা কল্পনা করা যায় 2100 কিলোমিটার, এবং 100 কিলোমিটার চালাইতে আপনাদের ফুয়েল কস্ট হবে মাত্র 2.9 লিটার। তো আমার সঙ্গে দেখতে পাচ্ছেন 2024 নতুন আসছে, জাস্ট 2 দিন হলো মার্কেটে আসছে, চিং এল ডিএমআই ভার্সন। আপনারা সিল 06 ওই গাড়িটাও চেক করতে পারেন। দুইটাই হচ্ছে same design language, same concept এবং সিএলটিসি রেঞ্জও সেম, জাস্ট হচ্ছে ফ্রন্টটা একটু ডিফারেন্ট। তো চলুন এই গাড়িটার সঙ্গে পরিচয় করে দিই। এখানে প্রথমে দেখুন আপনারা এলইডি ডে টাইম রানিং লাইটটা, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার সঙ্গে LED headlight, LED high beam, low beam আছে। এখানে একটা ফাংশনাল গ্রিল অবশ্যই, যেখানে অনেকগুলো ক্রোম আপনারা দেখতে পাচ্ছেন। তার সঙ্গে এখানে লোগোটা দেওয়া আছে, 360 ডিগ্রি ক্যামেরা, এটা স্প্লিটেরও সামনে দেওয়া আছে এবং এই জায়গায় এয়ারটা আপনার ফ্লো করে যেতে পারে, যেটা আপনাদেরকে বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স দিবে। গাড়িটার ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে 0.25 CD। তো গাড়িটাতে 1.5 লিটার টার্বো ইঞ্জিন আছে, তার সঙ্গে E-CVT transmission আছে। তো আমি একটু ইঞ্জিন বেটা ওপেন করাই। Basic door handle, proper door handle আপনারা পাচ্ছেন না। আপনারা সিল 06টাও চেক করতে পারেন, সেম প্যাটার্নের গাড়ি, তবে আমার কাছে মনে হয় সিল 06টা ওটা একটু বেটার। আর এটা হাইড্রোলিক না, কারণ প্রাইসটা আসলে রিজনেবল। সো এখানে আপনারা 1500 সিসি টার্বো ইঞ্জিন পাচ্ছেন, তার সঙ্গে E-CVT transmission এবং আপনাদের পাওয়ার আউটপুট হবে 160 kilowatt along with 260 newton meter of torque, 0 to 100 7.5 second। পাঁচটা ভার্সনে আপনারা পাবেন। আমি যেটা দেখাচ্ছি এটা হাই এন্ড পারফরমেন্সটা। তো গাড়িটার প্রাইস হচ্ছে below to $14,000 US। চিন্তা করা যায়, অর্থাৎ হচ্ছে 16 লক্ষ টাকা, মাত্র 16 থেকে আপনার 22 লাখ টাকার মধ্যে এই গাড়িটা পাওয়া যায়। তো এখানে দেখুন আপনারা 18 ইঞ্চ হুইলস, তার সঙ্গে গ্রিন ম্যাক্স টায়ার পাচ্ছেন। টায়ারের সাইজ হবে 225/50 R18। তার সঙ্গে হুইলস আপনারা দেখতে পাচ্ছেন এখানে চিংয়ের ওরা ইয়ে ইউজ করছে লোগোটা, BYD brake আছে। গাড়িটার উচ্চতা হবে 1.5 মিটার, লেন্থ হচ্ছে 4.8 মিটার আর হুইল বেস হচ্ছে 2.8 meter। Front wheel distance 1.9 meter, rear wheel distance 1.9 meter। এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা দেখেন, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনলি 15 সেন্টিমিটার। এটাতে এয়ার সাসপেনশন নাই। তার পাশাপাশি এখানে আপনারা 360 ডিগ্রি ক্যামেরা পাচ্ছেন সাইড মিররগুলোর সঙ্গে অনেকগুলো ক্রোম ইউজ করছে। পিছন সাইডটা দেখেন, পিছন সাইডটা এটার বেশ সুন্দর। আমি ওই যে ইয়েটা যে দেখাইছিলাম আপনাদের সিল 06 যেটা নতুন, ওই গাড়িটা আর এটার পিছনের ডিজাইন ল্যাঙ্গুয়েজ হুবহু সেম আর কি। আপনার পাওয়ার ট্রেন সেম, সব কিছু সেম, জাস্ট হচ্ছে সামনের ফ্রন্ট ইয়েটা আলাদা। এখন অনেকে বলতে পারেন যে তাহলে আবার এটা আলাদা করে নিয়ে আসার কারণ কি? কারণ হচ্ছে দুইটা হচ্ছে ওই সিলটা হচ্ছে ওশান সিরিজের, বা এটা হচ্ছে ডিফারেন্ট, তো যার কারণে এটা কিন্তু ডিফারেন্ট লাইন আপে নিয়ে আসছে। এখানে এই এলইডি লাইটটা এটা একটা নতুন ডিজাইন, যেটাকে আমরা চুঙ্গুও জিয়ে বলি।
আর তার সঙ্গে এখানে BYD-র যে লোগোটা, এটা কিন্তু এখন দিনের বেলা রাতের বেলা ভিজিবল থাকবে। আর এখানে 360 ডিগ্রি ক্যামেরা, এক্সজস্টগুলো দেখি, দুটো এক্সজস্ট আছে, দুটোই ফাংশনাল। এটা একটু ওপেন করি, এখানে 550 লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। এটা হাইড্রোলিক না, কারণ প্রাইসটা অত্যন্ত রিজনেবল, সেক্ষেত্রে এত বেশি কিছু ফ্যাসিলিটিস দেওয়া সম্ভব না। উপরের দিকে একটা লাইট আছে, যেটা আপনার কার্গো স্পেসটা আপনারা যদি ডার্ক প্লেসে ওপেন করেন তাহলে সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। সেক্ষেত্রে এখানে টুলসগুলো ক্যারি করার জন্য একটা স্পেস আছে। আমরা এটা ক্লোজ করে দেই। এই সাইডে যেটা, এটা হচ্ছে আমাদের চার্জিং পোর্টগুলো। এখানে দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। স্লোটা ইউজ করলে 8 থেকে 10 ঘন্টা সময় লাগে, আর ফাস্টটা ইউজ করলে 25 মিনিটস। আর আমরা যদি এই সাইডে আসি তাহলে এই সাইডে হচ্ছে আপনাদের ফুয়েল ট্যাঙ্কটা। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 65 লিটার, এবং 100 কিলোমিটার চালাইতে আপনাদের খরচ হবে 2.9 লিটার তেল। আপনারা সঠিক শুনতেছেন, তো অসাধারণ, তাই না? 65 লিটার তেল আর ব্যাটারিটা চার্জ করে 2100 কিলোমিটার বাংলাদেশের এই মাথা থেকে ওই মাথা টেকনাফ থেকে তেতুলিয়া ঘুরে আসতে পারবেন। তো সেই ক্ষেত্রে এখানে দেখুন অনেকগুলো ক্রোম আছে, কোনো চিপ লাগতেছে না, যদিও তারা চেষ্টা করছে যে প্লাস্টিকটা অবশ্যই থাকবে, তাই না? কিন্তু এগুলো দেখুন, এগুলো হচ্ছে সফট লেদার। তো সেক্ষেত্রে চেষ্টা করছে যতটুকু পারা যায় গাড়িটাতে দেওয়ার জন্য, এবং কম্পেয়ার উইথ প্রাইস এবং CLTC range অসাধারণ আমি বলবো। এর পাশাপাশি আমরা একটু ইয়েতে যাই, ইন্টেরিয়রে যাব। ইন্টেরিয়রে এই সাইডে দেখাই, এখানে দেখুন সফট লেদার যেটা বলতেছিলাম, আর এটা হচ্ছে আপনার প্লাস্টিক। সেক্ষেত্রে সিটগুলো পেছনে যেগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে ইলেকট্রিক সিট না, অর্থাৎ সিটিং সিট মাসাজ এগুলোতে অ্যাক্টিভেট করা যায় না, বাট সামনেরটা যায়। এখানে টু কাপ হোল্ডার পাচ্ছি আমরা আর্মরেস্টের সঙ্গে। সেই সঙ্গে আমি একটু ভিতরে বসি, বসার পরে এখানে দেখুন এনাফ লেগ স্পেস পাবো, এনাফ হেড স্পেস পাবো, কোনো প্রবলেম নাই। এখানে দুটো এসি ভেন্ট পাচ্ছি, আর এই জায়গায় হচ্ছে ইউএসবি পোর্ট আছে দুটো, এই জায়গায় দুটো ইউএসবি পোর্ট। সেই সঙ্গে উপরের দিকে যদি আমরা দেখি, উপরের দিকে দেখুন একটা সানরুফ আছে যেটা ওপেন করা যায়, আমি ফ্রন্ট থেকে ওপেন করে দেখাবো নি। আর সেই সঙ্গে এগুলো হচ্ছে সফট লেদার। গাড়িটা যারা চাইনিজ মার্কেটে এমনও আছে যে যারা হচ্ছে আপনার ইয়ে করে, কি বলে, ধরেন যে দিদি দিদি মানে হচ্ছে ওই যে ভাড়ায় যে গাড়িগুলো কাটে, ওদের জন্য পারফেক্ট একটা কম্বিনেশন এখানে, কারণ 2100 কিলোমিটার চালানো যাবে এবং খরচ খুবই কম, 65 লিটার তেল দিয়ে মাত্র। তো আমরা এই যে ফ্রন্টটা দেখাই, ফ্রন্টটা দেখুন, এটা বেসিক ডোর। ফ্রন্টের এই সিটটা হচ্ছে আপনার ইলেকট্রিক, অর্থাৎ এই সিটটা আপনার আগা পিছে নেওয়া যায়, সিটিং সিট মাসাজ এটাতে অ্যাক্টিভেট করা যায়, বাট অন্যান্যগুলো যায় না, কারণ price below to 14,000 US dollar, Bangladeshi টাকায় অনলি 15 থেকে 16 লক্ষ টাকা। সো আমরা ইন্টেরিয়রটা দেখাই। ইন্টেরিয়রটা এখানে বসার পরে আপনাদের এভাবে এটা ওপেন করে নিতে হবে। BYD আসলে অনেক রিজন আছে কেন টপ, এর অনেকগুলো রিজন আছে। গত বছর তো এরা 3 মিলিয়ন গাড়ি সেল করছে, তাই না? এবার দেখুন এবার আবার মানে কতগুলো সেল করে। তো আমরা দেখে এখানে পিভিসি লেদার পাচ্ছি ড্যাশবোর্ডের মধ্যে, অটো হুড নাই, প্রাইস যেহেতু রিজনেবল অনেক কিছুই দেওয়া সম্ভব না। এখানে দেখুন এসি ভেন্ট বলেন বা এয়ার ভেন্ট বলেন, এখানে দুইটা পাচ্ছি, এই জায়গায় দুইটা আছে আর মিডিলে দুইটা আছে, টোটাল 6টা। এটা হচ্ছে 15.5 ইঞ্চ একটা স্ক্রিন, যেটা রোটেট করা যায় এবং আমরা এই কনসেপ্টগুলো BYD অন্যান্য গাড়িতেও দেখছি। তো এটাও সেম, এবং এটা এইভাবে আপনারা ঘুরাই নিতে পারেন। তার পাশাপাশি হচ্ছে আমরা যদি অন্যান্য ইয়ে ফাংশনগুলো দেখাই, এখানেও ডিলিং ডিপ পার্লার থেকে শুরু করে সব কিছুই আছে। আর এই জায়গায় হচ্ছে আপনার, এই জায়গায় হচ্ছে এখানে দেখুন, এখানে হচ্ছে এই যে এই সিটটা শুধুমাত্র এটা সিটিং সিট মাসাজ অ্যাক্টিভেট করা যায়, আর বাকি যেগুলো হচ্ছে ওগুলোতে করা যায় না। তবে আমরা লাইটের কালারগুলো এইভাবে চেঞ্জ করে নিতে পারি। এখানেও সফট লেদার দিছে, কিছু প্লাস্টিক আছে সেটা ম্যাটার না। এখানে কম্পার্টমেন্ট বক্স পাচ্ছি আমরা, আর লেদার র্যাপ স্টিয়ারিং হুইল যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এটাকে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। এখানে একটা হুক আছে যেটার মাধ্যমে আপনারা এইভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই সুইচগুলো এটা প্রেস করলে এখানে ও শাওদি নিহাও শাওদি বাংলা খাই খুংতিয়াও।
Hello，没问题。空调已打58度。
so শাওদি হচ্ছে আপনার এআই সিস্টেম এখানকার, যেখানে বলে আপনারা অনেক কাজগুলো করতে পারবেন। সে আমাকে এসি ওপেন করতে সাহায্য করলো, এছাড়াও গান বাজাইতে বলেন, সানরুফ ওপেন করতে সাহায্য করে। যাই হোক, আর এখানে যেটা, এটা প্রেস করলে আপনার 360 ডিগ্রি ভিউ আসতেছে। সো এগুলো হচ্ছে সিলের 06 যেটাতে, ওটা তো সেম। আর এই জায়গায় হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জার, গিয়ার নবটা দেখতে পাচ্ছেন। এইখানে হ্যাজার্ড বাটনটা ইভি এবং এইচইভি ভার্সনে আপনারা ড্রাইভ করতে পারবেন। মোড নর্মাল, ইকো, স্পোর্ট, তিনটা মোডে ড্রাইভ করা যায়। তার পাশাপাশি হচ্ছে এটা দিয়ে ভলিউম আপ ডাউন করা যাবে। এখানে two cup holder, NFC card use করতে পারবেন এবং আর্মরেস্টের সঙ্গে এটা মোটামুটি ভালো বক্স পাচ্ছেন। উপরের দিকে আমরা যদি দেখাই, উপরের দিকে এইখানে সিল 06 এর সঙ্গে একটা পার্থক্য আছে। এখানে সানগ্লাস রাখতে পারি আমরা, লাইটগুলো টাচ করলে জ্বলে বন্ধ হয়। সানরুফটা এখানে দেখাই, সানরুফ একটা আছে, সানরুফটা এইভাবে ওপেন করতে পারেন অথবা শিয়াওদিরে বললেও এটা ওপেন করে দিবে। এগুলো সফট ম্যাটেরিয়ালস দেওয়া। আর এখানে মিররের সঙ্গে দেখুন এখানে একটা লাইট দেওয়া আছে। সো ফ্রন্টে বেসিক্যালি এটাই অসাধারণ লাগতেছে। অসাধারণ বলতে কম্পেয়ার উইথ প্রাইস এটা অবশ্যই বেস্ট একটা অপশন হবে। সেক্ষেত্রে ইন্টেরিয়রটা আবার দেখুন, গাড়িটার টপ স্পিড হচ্ছে 180 kilometre per hour, 0 to 100 সময় নেয় আপনার 7.5 সেকেন্ড। গাড়িটাতে 1500 CC turbo engine with E-CVT transmission পাচ্ছেন এবং তার সঙ্গে 10 অথবা 15 কিলো ওয়াট একটা ব্যাটারি প্যাক পাবেন। 10 কিলো ওয়াট ব্যাটারি প্যাকটা চুজ করলে আপনার ইভি ভার্সন হিসেবে চালাতে পারবেন 80 কিলোমিটার, আর 15 কিলো ওয়াটটা চুজ করলে আপনার 120 কিলোমিটার, বাট 65 লিটার তেল ক্যারি করে টোটালি চালাতে পারবেন 2100 কিলোমিটার। গাড়িটার প্রাইস চাইনিজ মার্কেটে হচ্ছে below to 14,000 US dollar. মানে আমরা যদি বাংলায় কনভার্ট করি তাহলে 16 লক্ষ টাকা, 16 লক্ষ থেকে 23 লক্ষ টাকা।
তো এটা চাইনিজ মার্কেটে শুধুমাত্র না, এটা গ্লোবাল মার্কেটে আপনার রাজ করবে এই গাড়িটা। এটা হচ্ছে ওয়ার্ল্ডের প্রথম মনে হয় প্লাগ ইন হাইব্রিড গাড়ি, যেটা হচ্ছে আপনার 2100 কিলোমিটার আপনি এক চার্জে এবং এক মানে ফুল তেল দিয়ে ফুয়েল ট্যাঙ্ক ফুল করার পরে এবং চার্জ দেওয়ার পরে একই সঙ্গে আপনারা চালাতে পারবেন 2100 কিলোমিটার। যাই হোক, আমি আরও নতুন নতুন গাড়ি আপনাদেরকে পরিচয় করে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।